তুমি এত সুন্দর করে হাসবে না, বুকে ব্যথা করে, চোখ অসাড় হয়ে আসে, মাথা ঝিমঝিম করে, আর তুমি হাসলে একদিন সুখের যন্ত্রণায় মারা যাব।
তুমি এত সুইট করে কথা বলো কেন? এত প্রেম কোথা থেকে আসে? হুম, প্রেমে পড়ে দেবদাস হয়ে যাচ্ছ।
মিষ্টি, তোমার চেহারা যেমন মিষ্টি, তোমার হাতটা না যেন কত মিষ্টি। একটু দাও তো তোমার হাতটা। আরে দাও না, দেখো না কিন্তু।
কি লিখলে তুমি এটা?
কেন পড়তে পারো না?
সত্যি?
সত্যি।